বলো A
A
Y
Y, তারপরে
Y Y Y Y
Y Y Y
O
O. এই আরও আছে, সবগুলো বলে দাও,
N
বলো।
S
S
S
S S O
S O V
no
Y Y.
Y Y. একটা হাসি দাও তাহলে।
একটা একটা
এটা ছোট হাতের কি মাম্মি?
এ
ভেরি গুড। তুমি এ, ছোট হাতের এ, তার একটাই।
ক এ এটা খালি একটাই। হ্যাঁ
ছোট হাতের উপরে আই আছে, আই দেখাও আমাকে। ছোট হাতের আই, ছোট হাতের আই কোনটা মাম্মি? I, হ্যাঁ, ভেরি গুড।
মা
তারপরে এ পাশের ডি বলে দাও আমাকে, এই যে
ক M
M
M M
M M.
N কোনে কোথায় এন
কোথায় এন? তুমি নিচে দেখো আছে, খুঁজে বের করো।
কই N
এই তো পেয়ে গেছে Arohi. N
N
N
N
N
O
O,
N
কোথায় N?
W
W
N
N
N N
N N, তিনটা N.
N N
M
M M W
M W W
W W double P
double P, দুইটা পি থাকলে কি হয়?
double
Double, yes, double P.
ক double P
বলো, বলতে হয় mummy.
বল double P
Double P
N
কোথায়? N
N
N
N
N
N N
N N. আচ্ছা ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই থাক।
O.
সবাইকে সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবে,
আমি যেন অনেক বড় হতে পারি।
আমি যেন অনেক বড় হতে পারি।
Bye bye.
Bye bye.